আসসালামু আলাইকুম। আমাদের এই পেশেন্ট হচ্ছে স্ট্রোকে আক্রান্ত একজন রোগী। তো ওনার যে সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন, ঠিকমতো উনি হাতের যে শক্তি ওনার ছিল, কিন্তু হাত যখন উনি মুভমেন্ট করতো তখন হাতের দিকে ওনার হাত শক্ত হয়ে যেত, ঠিকমতো উনি মুভমেন্ট করতে পারতো না। তো বিগত বেশ কয়েকদিন আমাদের এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো। তো প্রথম দিকে যখন আমার কাছে আসে, আমাদের কাছে, তখন আমি দেখে খুব ভালোভাবে অ্যাসেসমেন্ট করলাম ওনার কী প্রবলেম হয়েছে, প্রবলেমটা আইডেন্টিফাইং করলাম। করার পরে গিয়ে আমরা ট্রিটমেন্ট প্ল্যান করে আমরা চিকিৎসা শুরু করলাম। তো যাই হোক, এখন আজকে যেটা আমরা করতেছি, আজকে ওনার ম্যানুয়াল থেরাপি অলরেডি কমপ্লিট করা হয়েছে, যেটা আমরা এক্সারসাইজ থেরাপি সমন্বয়ে কমপ্লিট করেছি। তো এখন আমরা ওনার হাতের দিকে যে নার্ভকে আমরা কিছু স্টিমুলেট করব। এখানে আমাদের হাতে কিছু নার্ভ থাকে, যেমন রেডিয়াল নার্ভ আছে, এখানে আমাদের আলনার নার্ভ আছে, তো এই মিডিয়ান নার্ভ আছে। তো এখানে কিছু নার্ভের আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে এই নার্ভগুলোকে আমরা একটা স্টিমুলেট করব, যাতে করে ওনার মাসেলের মধ্যে যেন মাসেলগুলো অ্যাক্টিভেশন হয় এবং মাসেলের যে মোটর অ্যাক্টিভিটিগুলো থাকে সেটা যেন একটু কাজ করে বা সেটার জন্য আপনার রিকভারি করে। তো মোটামুটি ওনার, আপনি একটা কাজ করেন তো, হাতটা একটু ইয়ে করেন, হাতটা একটু মোট করেন, একটু মোট করেন, আবার সোজা করেন, আবার মোট করেন, আবার সোজা করেন, হ্যাঁ, আবার একটু মোট করেন, একটু দেখাই, একটু দেখান তো এদিকে, একটু এদিকে দেখান, এদিকে আসেন আরও, এই যে হাতটা একটু একটু মোট করেন। তো এটা যেটা হয়, ওনার যে মোটর অ্যাক্টিভিটিগুলো থাকে সেটা যেন আপনার একটা আমরা যেটাকে বলি যে ফাংশনাল একটা স্টিমুলেশন আছে, সেটাকে আমরা এনহ্যান্স করি। তো যাই হোক, এখানে আমরা বলে রাখি ওনার stroke করার পরে অ্যাটলিস্ট হচ্ছে পায়ের দিকে যে দুর্বলতাটা ছিল সেটা নিচকে কম ছিল, যে কারণে অল্প দিনের ট্রিটমেন্টেই পায়ের দুর্বলতাগুলো কেটে যায়। ফাইনালি আমরা টার্গেট নিয়ে হচ্ছে যে রিকভারির জন্য, ফুল রিকভারির জন্য আমরা প্ল্যান নেই, আমরা ট্রিটমেন্ট শুরু করি হাতের। তো আপু, এখন আপনার কি অবস্থা একটু কাইন্ডলি আমাদের বলেন, যারা একটু শুনি আপনার কাছ থেকে যে আগের কি অবস্থা ছিল আর এখন কি পরিস্থিতি, একটু যদি আমাদেরকে একটু ধরে নেন একটু।
আগে আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই সুস্থ। আগে আমি হাত মুঠ করতে পারতাম না, এই যে এখন এই যে খুলতে পারি, মুঠ খুলতে পারি, মুঠ করতে পারি।
তো সোজা করে একটু দেখেন, হাতটা হাতটা ফুললি একদম হাতটা সোজা করে দেখান।
তারপর এই যে হাত সোজা করতে পারি। আলহামদুলিল্লাহ অনেকটাই আমি এখন অনেকটাই ভালো।
হাতটা মোট করে হাতটা সোজা করে একটু খুলে দেখান, ঠিক আছে?
এই যে
ওকে। তো আপনার কাছে কি মনে হয়েছে যে আপনার এই stroke যে করছেন বা stroke হওয়ার পরে অনেকে অনেক কথা বলছে, সুস্থ হবেন না?
হ্যাঁ, অনেকে অনেক কথা বলছে, আমার হাত দিয়ে আমি কিছু নিতেই পারবো না, শক্তি আসবে না। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা এখন হাত দিয়েও ধরতেও পারি, উঠাইতেও পারি।
আচ্ছা, আপনার কাছে কি বিশেষটুকু আসছে যে আপনার ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়ার পরে আপনি ফুল রিকভারিতে আপনি যাবেন?
হ্যাঁ, আগে যদি stroke করার পরে তো আমি ভয় পাই গেছি যে আমি উঠতেই পারবো না, হাঁটতেই পারবো না। আলহামদুলিল্লাহ ফিজিওথেরাপি দেওয়ার পরে এখন তো আমি হাঁটতেও পারি, স্বাভাবিক চলাফেরাও করতে পারি, স্বাভাবিকভাবে সবই করতে পারি এখন।
ধন্যবাদ আপু আপনাকে। আমি এটা আপনার মাধ্যমে আমি সবাইকে এটাই দেখাতে চেয়েছি যাতে আপনার সবাই বুঝে বা সবাই জানার চেষ্টা করে বা একটু সচেতন হয়, যাতে করে অ্যাটলিস্ট stroke করার পরেও যে সঠিক সময়ে দ্রুত মেডিসিন চিকিৎসা পদ্ধতির সাথে ফিজিওথেরাপি চিকিৎসা, এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিলেই হবে না, অর্থাৎ হাইলি স্কিল ফিজিওথেরাপি চিকিৎসকের নিকট থেকে ফিজিওথেরাপি চিকিৎসাটা নিশ্চিত করতে হবে, নিতে হবে। তাহলে এই স্ট্রোকের রোগী অবভিয়াসলি রোগীর যদি ইচ্ছা থাকে বা তার যদি ইচ্ছাশক্তি, প্রবল ইচ্ছাশক্তি থাকে, মনোবল ভালো থাকে, শরীর সুস্থ থাকে, যাই হোক মানে এমনি একটা খারাপ কন্ডিশন থেকেও স্ট্রোকের আমরা দেখেছি যে অনেক রোগী কিন্তু তার প্রায় 90 থেকে 100% পর্যন্ত ফুল রিকভারিতে ফিরে গেছেন এবং স্বাভাবিক লাইফ লিডও পর্যন্ত করতেছেন। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে stroke করার পরে অনেকে ঠিকমতো সুস্থ হবে কিনা, অনেকে পাশে থেকে অনেক আজে বাজে কথা বলে বা নেগেটিভ কথা বলে, এই কথাগুলো শুনে অনেক stroke রোগী কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে। বা দেখা গেল যে তার যে সঠিক চিকিৎসা, যে এখানে এক্সারসাইজ থেরাপি, রোগীকে কিছু ইনস্ট্রাকশনও দেওয়া হয় বাসায় এক্সারসাইজ করার জন্য। তো রোগী কী করে অনেক সময় বাসাতে নিজেরা চেষ্টা করে, অর্থাৎ ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে বা ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে কিন্তু নিয়ে আসে না। না নিয়ে এসে রোগীদেরকে দেখা যায় যে এক্সারসাইজগুলো দেওয়া হচ্ছে সেই এক্সারসাইজগুলো বাসায় করে নিজেরা, যার কারণে রোগীদের হাত কিন্তু বা পা শক্ত হয়ে যায়। তো এটা একান্তই বলবো যে অনেক একটা খুবই খুবই খারাপ একটা পরিস্থিতি হয়। এবং আমাদের কাছ থেকে বিশেষ করে আমার নিকটে অনেকগুলো রুগী আসছে হাত পা শক্ত করে, তো তাদের কাছ থেকে যে আমি হিস্ট্রি নেই, হিস্ট্রি নিয়ে দেখতে পেলাম যে একই অবস্থাতে তারা নিজেরা রোগী বাসায় এক্সারসাইজ করাইছে, যেটার কোনো প্যাটার্ন নাই, যেটার কোনো প্রিন্সিপাল নাই। তো যাই হোক, এটা আমরা চেষ্টা করি এখানে যাতে করে এই চিকিৎসার মাধ্যমে খুবই দ্রুত একজন stroke রোগীর তার স্বাভাবিক লাইফে ফিরে যেতে পারে। তো আপনাদের যদি কারো এই ধরনের কোনো সমস্যা থাকে, স্ট্রোকের কেস, ঠিক আছে, অথবা ব্যথা বা প্যারালাইসিস বা বাচ্চাদেরও প্যারালাইসিসের সমস্যা থাকে, সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারেন। এখানে আমরা ইন্টারন্যাশনাল এভিডেন্স এবং রিসার্চ বেসড যে ফিজিওথেরাপি চিকিৎসা মেথড বা আর অন্যান্য যে চিকিৎসা মেথডগুলো আছে সবগুলো সমন্বয়ে কিন্তু আমরা এখানে চিকিৎসা পদ্ধতিটা অ্যাপ্লাই করে থাকি এবং টার্গেট একটাই, সুস্থতা। আল্লাহ সুস্থতা দান করুক সবাইকে। ভালো থাকবেন।